নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে 10টি শুভ 2টি অশুভ ঘটনা ঘটতে চলেছে। সূর্যের প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল 15 জুন থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে 15টি দিনের মধ্যে সাফল্য লাভের সুযোগ আসবে। কারণ সূর্যের রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে কিন্তু সাফল্য লাভের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা এতদিন ধরে যেসব জায়গায় পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ সূর্যের রাশি পরিবর্তন আপনার রাশির পঞ্চম ঘরে, আর সেই পঞ্চম ঘরে আগে থেকে বুধ গ্রহের উপস্থিত এবং বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহের উপস্থিত রয়েছে। তো সেই জায়গায় তিনটি গ্রহের যে মিলন ত্রিগ্রহী যোগের সৃষ্টি করেছে, আর এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিকে গুরু আদিত্য যোগও বলা হয়ে থাকে এবং ভদ্র যোগও বলা হয়ে থাকে, যার কারণে তিনটি গ্রহের যে মহামিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সূর্যের চাল কুম্ভ রাশিকে করবে মালামাল। আগামীকাল 15ই জুন, 16ই জুন, 17ই জুন, 18ই জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে যেন 15টি দিন একেবারে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু করতে চলেছে। যে সকল কাজকর্মে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মে প্রবল উন্নতির সুযোগগুলো পাবেন। আর একদিকে পঞ্চম ঘর, পঞ্চম ঘরকে খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, পঞ্চম ঘর উন্নতির ঘর, পঞ্চম ঘর পড়াশোনার ঘর, পঞ্চম ঘর যে কোনো ধরনের পরিবর্তনমূলক কাজকর্মের ঘর, পঞ্চম ঘর প্রেমের ঘর, সম্পর্কের ঘর। তো সেক্ষেত্রে কিন্তু এবার আপনারা ব্যাপক লাভের সুযোগ পাবেন। সাফল্য লাভের সুযোগগুলো যেন আপনার সামনে চলে আসতে চলেছে। তিনটি গ্রহের খুব গুরুত্বপূর্ণ গোচর, যেটা সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে আপনাকে প্রতিভা প্রদর্শিত করার সুযোগ দেবে। আর এই যে যোগের সৃষ্টি হতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ যোগের সৃষ্টি, যার মাধ্যমে এই যোগের জেরেই কিন্তু আপনারা এগিয়ে যাবেন। এক ত্রিগ্রহী যোগ, গুরু আদিত্য যোগ এবং ভদ্ররাজ যোগ খুব গুরুত্বপূর্ণ। এই সম্ভাবনা ভদ্রযোগ খুব গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। বহুদিন ধরে বহু ঝামেলা ঝঞ্ঝাট পুয়ে এসছেন, এবার কিন্তু আপনি কাজকর্মের জায়গায় যেমন নতুন সুযোগ পাবেন, তেমন কিন্তু টাকা পয়সা উপার্জনের জন্য একেবারে মজবুত থাকতে পারবেন। কারণ এই গুরু আদিত্য রাজযোগ কিংবা ত্রিগ্রহী যোগকে খুব গুরুত্বপূর্ণ একটা যোগ বলা হয়, যে যোগের দ্বারা যে কোনো ব্যক্তির জীবনে উন্নতির রাস্তা তৈরি হয়, যে যোগের দ্বারা ব্যবসাপাতি থেকে শুরু করে যে কোনো বিনিয়োগ থেকে শুরু করে লাভের রাস্তাগুলো হঠাৎ করে চলে আসে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু এই যোগের মাধ্যমে তৈরি হয়ে থাকে। আর জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ তিনটি গ্রহ, সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে 9টি গ্রহের মধ্যে, আর বৃহস্পতি গ্রহকে 9টি গ্রহের মধ্যে গুরু গ্রহ বলা হয়ে থাকে। আর একদিকে বুধ গ্রহ, বুধ গ্রহকে রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, বুদ্ধিমত্তা জ্ঞানের কারক বুধ গ্রহ। আর বৃহস্পতি গুরু গ্রহের কারক, অর্থাৎ যে কোনো জায়গায় দক্ষতা প্রদর্শন করতে হলে বৃহস্পতির গুরুত্ব অপরিসীম। তো ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব আপনি পাবেন, যার জন্য সূর্যের এই চাল কিন্তু আপনাকে বিভিন্ন দিক থেকে লাভের রাস্তাগুলো দেখাবে।
তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যেই গুরু আদিত্য রাজযোগ কিংবা ভদ্র রাজযোগ ত্রিগ্রহী যোগের শুভ প্রভাবে কোন কোন জায়গায় পরিবর্তন পাবেন, কোন কোন জায়গায় লাভের রাস্তাগুলো তৈরি করতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো প্রথমত পঞ্চম ঘরে এই গুরুত্বপূর্ণ তিনটি গ্রহের অবস্থান আপনাদেরকে নানান পরিবর্তন দেবে। প্রথমত কাজকর্মের জায়গায় ব্যাপক উন্নতি পাবেন। যারা কাজকর্মের বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, কাজকর্মের বিষয়ে পিছিয়ে রয়েছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো দূর করতে পারবেন। যে কোনো সৃজনশীল কাজকর্মের ব্যাপারে পরিকল্পনা নিতে পারবেন। কর্মফল কিন্তু ভালো হবে। আপনি যদি আগামীকাল 15ই জুন, 16ই জুন থেকে একেবারে 17ই জুন থেকে একেবারে 30শে জুনের মধ্যে 15টি দিনের মধ্যে নিজেকে প্রস্তুত করে থাকেন, তাহলে আপনার মধ্যে উৎসাহ তৈরি হবে, বুদ্ধির বিকাশ ঘটবে। কারণ পঞ্চম ঘর বুদ্ধির ঘর। নতুন কিছু শেখার প্রতি যেমন আগ্রহ বাড়বে, নতুন কিছু করে ফেলতে পারবেন, নতুন কিছু চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করতে পারে, যার মাধ্যমে আপনি সফলতম পরিস্থিতি খুঁজে পাবেন। বিশেষ করে আপনি যদি ইতিমধ্যে বেকার বেরোজগার রয়েছেন, তাহলে নিশ্চিত আপনার বেকারত্ব দূর হবে, কাজকর্মের ব্যাপারে প্রবল সুযোগ সুবিধা পাবেন, জীবনটা আরাম বিলাসিতার মধ্য দিয়ে কাটবে। একই সঙ্গে হঠাৎ হঠাৎ করে বিভিন্ন কাজের সুযোগ আসবে। আপনি যে কাজ করছেন সেই কাজ থেকে আরও উচ্চ পর্যায়ে কাজের সুযোগ পাবেন। নতুন নতুন আয়ের রাস্তাগুলো তৈরি হবে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো কাজের দায়িত্ব পেয়ে থাকেন, সেই দায়িত্বটিকে সঠিকভাবে পালন করতে পারবেন, কিংবা যত গুরুত্বপূর্ণ কাজই হোক না কেন আপনি খুব সহজ সরলভাবে সেই গুরুত্বপূর্ণ কাজগুলোকে করে ফেলতে পারবেন। আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, অর্থাৎ একেবারে যেন 15টি দিন গুরুত্বপূর্ণ, 15টি দিন যেন আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। কারণ এই যে ভদ্র রাজযোগ কিংবা গুরুত্বপূর্ণ গুরু আদিত্য যোগ এবং সঙ্গে সঙ্গে ত্রিগ্রহী যোগ, তিনটি গ্রহের যে গুরুত্বপূর্ণ গোচর, বৃহস্পতি, সূর্য কিংবা বুধের যে গুরুত্বপূর্ণ গোচর, সূর্যের রাশি পরিবর্তনের কারণেই এই অলৌকিক পরিবর্তন, এই অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটবে। যারা বিদেশে বাইরে যেতে চাইছেন তারা যেতে পারবেন, সুযোগ সুবিধাগুলো নতুনভাবে তৈরি হবে। আপনারা রাজনৈতিক জায়গায়, সামাজিক কর্মকাণ্ডে নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। পঞ্চম ঘর জ্ঞানের ঘর, যার কারণে যে জায়গায় আপনি বুদ্ধি দিয়ে কাজ করতে পারছিলেন না, যে সকল কাজে আপনি পিছিয়ে পড়েছিলেন, বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু সেই সকল কাজকর্মে এগিয়ে যেতে পারবেন, বাধাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি আপনার জীবনের জন্য নতুন রাস্তা খুঁজে পাবেন, জীবনে চলার পথে নতুন কিছু সুযোগ আপনি কিন্তু খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। টাকা পয়সার আনাগোনা থাকবে, নতুন নতুন দিকগুলো থেকে আয়ের রাস্তা তৈরি হবে। কারণ ইতিমধ্যে যারা টাকা পয়সা নিয়ে সংশয়ে ছিলেন কিংবা অর্থ সংক্রান্ত উদ্বেগে ছিলেন, এই যে শুভ দৃষ্টি, ত্রিগ্রহী যোগের শুভ দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে। একাদশ ঘর কিসের ঘর? না একাদশ ঘর লাভের ঘর, একাদশ ঘর অর্থ আয় ইনকামের ঘর। তো সেক্ষেত্রে লাভ হবে, উন্নতি হবে। একাদশ ঘরে এই শুভ দৃষ্টি তিনটি গ্রহের, যার কারণে কিন্তু আপনারা এই সময় প্রচুর অর্থের আনাগোনা খুঁজে পাবেন। নতুন নতুন উৎস থেকে আয় ইনকামগুলো করতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন, টাকা পয়সার বিষয়ে বিভিন্ন চিন্তা ছিল, অর্থ সংক্রান্ত খরচগুলো নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন, সেই অর্থ খরচগুলোকে সামলে নিতে পারবেন। আর্থিক বিষয়ে প্রবল উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। হঠাৎ করে বিভিন্ন মাধ্যম থেকে টাকা পয়সার আনাগোনা পাবেন, হঠাৎ করে আমদানির রাস্তাগুলো খুঁজে পাবেন। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হতে চলেছে। তাই যত আপনি নিজেকে মজবুত রাখবেন তত মজবুতই ফল পাবেন। বড় বড় বিনিয়োগ থেকে লাভ হতে পারে। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা লাভ পাবেন। আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে যেন নতুন চমক আসবে, নতুন সুযোগ সুবিধা পাবেন। নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতি শুরু করছেন না, করতে পারছিলেন না, কোনো কারণে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাপাতির ক্ষেত্রে বাধাগুলোকে দূর করতে পারবেন। সমস্ত রকম লক্ষ্যমাত্রা কিংবা সমস্ত রকম টার্গেট পূরণের জন্য সময় একেবারে গুরুত্বপূর্ণ। যে কোনো ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। ছোট বড় ব্যবসা ভালো চলতে পারে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু আগামীকাল 15ই জুন, 16ই জুন, 17ই জুন থেকে একেবারে যেন 30শে জুনের মধ্যে 15টি দিনের মধ্যে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যেতে পারবেন। বড় বড় ব্যবসা শুরু করতে পারবেন। যারা পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে উদ্বেগের মধ্যে ছিলেন তারা পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে সেই সকল উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। নতুন কাজের দায়িত্ব পাবেন, নতুনভাবে জীবনকে আপনি পরিবর্তন করতে পারবেন। জীবনে আরাম এবং বিলাসিতা দুটো কিন্তু কাজ করবে। আগামীকাল থেকে একেবারে 30শে জুনের মধ্যে 15টি দিনের মধ্যে ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব, সূর্যের এই রাশি পরিবর্তন ব্যাপক যেন সাফল্য দিতে চলেছে। যেন আপনাদের জীবনে হঠাৎ করে বিভিন্ন রাস্তা, বিভিন্ন সুযোগ আপনার জীবনে তৈরি করবে। তবে যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন, তত সাফল্য পাবেন। আপনি এই সময় প্রেম জীবনে মজবুত ফল পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে যারা উদ্বেগ ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা সেই সকল চিন্তাগুলোকে দূর করতে পারবেন। নতুন প্রেমের সম্পর্কে জড়াতে পারেন। প্রেম থেকে বিবাহ হতে পারে, কিংবা যারা অবিবাহিত রয়েছেন বিবাহের সুখ যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে আগামীকাল থেকে 30শে জুনের মধ্যে, একেবারে 15টি দিনের মধ্যে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর এই সময় যারা বিবাহিত জীবনে রয়েছেন সম্পর্ক মোটামুটি ঠিকঠাক রাখতে পারবেন। পঞ্চম ঘরে, আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে সূর্যের রাশি পরিবর্তন, যার কারণে ত্রিগ্রহী যোগের শুভ প্রভাব, পঞ্চম ঘরে বুধের অবস্থান, বৃহস্পতির অবস্থান, পড়াশোনায় সাফল্য থাকবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের বিভ্রান্তি নিয়ে ছিলেন, বিভ্রান্তিগুলো দূর হবে, উন্নতির পথ পাবেন। Technical, mechanical, engineering, ITI, medical লাইনে পড়াশোনা করার সুযোগগুলো পাবেন। আর এই সময় ত্রিগ্রহী যোগের যে অবস্থান, যে যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে প্রবল উন্নতি হবে, আপনারা বিপুল লাভের সুযোগ পাবেন। ভদ্রযোগ, গুরু আদিত্য যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং যারা সন্তান নিয়ে চিন্তায় ছিলেন, সন্তান সম্পর্কিত চিন্তা দূর হবে, সন্তানদের বিষয়ে উদ্বেগের সম্ভাবনা কিন্তু মিটবে, যার মাধ্যমে স্বস্তির বার্তা আপনারা খুঁজে পাবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের প্রভাব কুম্ভ রাশিকে দেবে শুধু লাভ। 10টি শুভ 2টি অশুভ ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল 15 জুন থেকে 30শে জুনের মধ্যে 15টি দিনের মধ্যে সাফল্য লাভের সুযোগ আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। সকল বাধা কিংবা বিপদগুলো দূর হবে জীবন থেকে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।